এখন সিগন্যাল দিছি যে সে স্লট দিবে। হ্যাঁ, আমার এই সাউন্ডের মাধ্যমে এই যে এখন যে খটখট খটখট একটা শব্দ হচ্ছে, এটা মানে হচ্ছে এই পাশে সিগন্যাল দিবে স্টেশন মাস্টার। তো আমরা এই পাশে এখন সিগন্যাল দিব। তো এটার জন্য চার নাম্বার পয়েন্ট আমাদের আগে টানতে হবে। চার নাম্বার পয়েন্টটা টানলাম। এবার এটার লিভারটা মিল, ড্রামটা মিল করতে হবে। আমরা ড্রামটা মিল করলাম। এবার আমাদের যে আউটার থাকে, আউটারের লাইটটা যেটা দেখে একটা ট্রেন প্রবেশ করে স্টেশনে, যে কিভাবে প্রবেশ করবে, তো আমরা সেই আউটারের লাইটটা দিয়ে দিলাম। এখানে সিগন্যাল ওকে। এখন আপনাদেরকে একটা মেশিনের লাইট দেখাই যে সিগন্যাল ওকে আছে কিনা। তো এই যে এখানে যে হলুদ লাইটটা দেখতে পাচ্ছেন, এর মানে হচ্ছে গাড়ি এখন লুপ লাইনে ঢুকবে, মানে দুই নম্বরে ঢুকবে এই পাশের ট্রেনটা। এটা আমাদেরকে সংকেত দিচ্ছে যে আপনার পয়েন্টটা, আপনার সিগন্যালটা ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।